আম্মু আব্বুর কও না।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
আম্মু, আয় আম্মু, এটা বাটপারি করতেছো তুমি, ভালো লাগতেছে না কিন্তু।
লাইট জ্বালাই নাই আপনাদের মানুষে আল্লাহ সারা মাসে সবাই।
লাইভ দেখছি আমি। আমার টাকা তুমি দিতেছ না, আমার টাকা মায়া দিছে 1000 টাকা।
আচ্ছা দিব, যা আয় আর 200 টাকা দেখ।
300 300 300।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জ্বালাই লাইতাছে তাও ওরাই বালা তোর থেকে। এই যে দেখেন ভান্ডিল ভান্ডিল বড় বড় কোম্পানির ড্রেস চলে আইতাছে, ঠিক আছে? এগুলো ভান্ডিল ভান্ডিল আসছে, এগুলো একেবারে আজকে একেবারে দামাকা অফারে দিব, দামাকা অফারে। আচ্ছা আগে কিছু ডিজাইন যেগুলো হচ্ছে রিটার্ন আসছে, রিটার্ন পার্সেল, ঠিক আছে? এগুলো হচ্ছে রিটার্ন পার্সেল দেখাইনি। তারপরে আসসালাম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। শরীরটা ভালো না, এটুকু সমস্যা, শরীরটা খালি মাথা ঘুরাইতাছে। আচ্ছা এটা হচ্ছে রিটার্ন পার্সেলের গাউন, এগুলো রিটার্ন আসছে, এটা রিটার্ন আসছে, ওনার টাকার জন্য উঠাইতে পারে নাই, টাকা পয়সার সমস্যা, টাকা চুরি হয়ে গেছে।
চুরি হয়ে গেছে। হ্যাঁ, ব্যাগ ট্যাগ সব মোবাইল টোবাইল সব চলে গেছে।
হ্যাঁ টাকা কেমনে
এই মাল উড়াইতে এসেছিল।
এই মাল উড়াইতে?
হ্যাঁ,
আহারে,
মোবাইল তুলে গেছে, আর যোগাযোগ করতে পারছি না।
ও এলে তো হ্যাঁ আরটা মোবাইল দিয়া ফোন দিছে। 42,000 টাকা প্রোডাক্ট, ওনার অনেক বড় একটা চুরি হয়েছে। এই যে হাতাটা, ঠিক আছে? এই যে হাতাটা অনেক সুন্দর একটা ফ্লোর টাচ গাউন, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর একটা ফ্লোর টাচ গাউন, ঠিক আছে? এই গাউনটা আমরা আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে দিব। এগুলো রিটার্ন আসছে, রিটার্ন গাউন, অনেক সুন্দর, কাপড়টা অনেক সুন্দর সফটের ভিতরে, ঠিক আছে? যারা নেবেন নিয়ে নেবেন। আপনার সাইজ হচ্ছে, বডি সাইজ হচ্ছে আপনার 44-46 বডি পড়তে পারবেন, 44 পড়তে পারবেন। এটার সাথে একটা রাজকীয় ওড়না, রাজকীয় ওড়না দিছে এটার সাথে, অনেক সুন্দর একটা ওড়না দিছে এটার সাথে, গাউনটার সাথে। এই যে অসম্ভব সুন্দর একটা ওড়না দিছে এটার সাথে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, আর এইটা হচ্ছে সালোয়ারটা। এই যে প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন, 1200 টাকা, ঠিক আছে? অসম্ভব সুন্দর একটা ওড়না দিছে, মাত্র 1200 টাকা। আমি খালি খুলতা আসি, খুলতা আসি, খুলতা আসি।
ভাইয়া আপনার একটু সময় হলে আপনি ভিডিওটা দেখেন, ভিডিওটাতে আপনি যে চাইছিলেন না কাপড়গুলো।
আর এটা হচ্ছে রেডি থ্রি পিস, ঠিক আছে? রেডি থ্রি পিস, এগুলোর সাথে না উন্না আসে নাই, এগুলো না টু পিসই আমরা উন্না দিছি, বুঝছেন? উন্না আসে নাই, অনেক সুন্দর রেডি টু পিস, কিন্তু আমরা উন্না দিছি এগুলোর সাথে, একটু এর জন্য ম্যাচিং হয়নি, বুঝছেন? এটা হচ্ছে রেডি টু পিস, যেমন এটা সালোয়ারটা আসছে, সালোয়ারটা ম্যাচিং, কিন্তু উন্নাটা একটু আনম্যাচিং থাকবে, এর জন্য আপনাদেরকে প্রাইসটা দিচ্ছি মাত্র 850, মাত্র 850। উন্নাটা অনেক সুন্দর সিল্কের ভিতরে, মাত্র 850। যা লাগে খালি নিয়ে নেবেন।
কত আশা করে নিচ্ছে, মানুষের আশা সব পূরণ হয় না, বুঝছেন? মানুষ অনেক আশা করলেও সেই আশা হয় না, ঠিক আছে? এইটা এল, এল মানে মনে হয় 44 না 42, এল মানে 42 রে, এল 42, এল এ 42, এল সাইজ 42, মাত্র 850, মাত্র 850।
42।
যারা রেডি নেবেন, রিটার্ন আসছে, রিটার্নের প্রোডাক্ট, অনেক সুন্দর জামাগুলো, অনেক সুন্দর। যারা ঈদের মধ্যে একেবারে দামি ড্রেস পরতে চান তাদের জন্য মাত্র 850। ওনাটা হচ্ছে এটা, হ্যাঁ, এটা হচ্ছে ওনাটা আর এটা হচ্ছে সালোয়ারটা। প্রাইস মাত্র 850, পাক্কা 5 হাতের ওড়না, মাত্র 850। এই যে এটা অনেক সুন্দর একটা জামা, জর্জেটের ভিতরে পিওর, একেবারে পিওরের ভিতরে অনেক সুন্দর করে কাজ করা। এরপরে আপনি এই যে নিচটা দেখেন কি সুন্দর করে কুচি করা, কুচি করা আছে, অনেক সুন্দর করে কুচি করা। প্রাইস মাত্র 850। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটাও আপনার জর্জেটের ভিতরে মাত্র 850। এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা 5 হাতের ওড়না, মাত্র 850। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, এখনও এটা চান রাত পর্যন্ত আপনি সেল করতে পারবেন, মাত্র 850 জর্জেটের। এই যে এটা আরেকটা জামা, অনেক সুন্দর, আর এটাও নিচে কাজ করা আছে, প্রত্যেকটা জামার নিচে কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা অনেক সুন্দর করে কাজ করা। প্রাইস মাত্র 850। এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 850। এটা সালোয়ারে কিন্তু কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র 850। এই যে এইটা আরো গর্জিয়াস করে একটা কাজ করা, দেখেন কিসের পিয়াস।
এটা তো এটা আলাদা। না।
আচ্ছা এই যে হ্যাঁ দিছস, ভিডিওটা দিছস?
হ্যাঁ দিছি, কই দিছি ভিডিও দেখতেছে।
এই যে মাত্র 850, এটা অনেক সুন্দর, মাত্র 850। এই যে এটা সালোয়ার, এটা ওড়না, মাত্র 850। গর্জিয়াস করে কাজ করা, মাত্র 850। সবগুলো 42-44 সাইজ, বেশিরভাগই 42-44 সাইজ, বডি সাইজ 42-44।
এটাও 42, বডি সাইজ 42, পুরা সিকোয়েন্স ওয়ার্ক করা, ঠিক আছে? এগুলো হচ্ছে পিওরের ভিতরে, মাত্র 850। এটাও সুন্দর আছে, 42-44 সাইজ, মাত্র 850। এগুলি সব কাজ করা ড্রেস, ঠিক আছে? ঈদের দিন পর্যন্ত একবার চান রাত পর্যন্ত বেচতে পারবেন, মাত্র 850। এটা উন্নাটা আর এটা সালোয়ারটা, মাত্র 850। রেডি ড্রেস, রেডিমেড ড্রেস, মাত্র 850। এর লেগে আমি কই এই মালটা অনেক দিন হয়েছে গেছে, মানে আরো 4 দিন রাখলে হ্যাঁ মাল পরে আবার ফেরত আইব। দিস না, মন টানে না, থাক, সামনে ঈদ আছে। এই যে এটা আরো সুন্দর একটা ড্রেস, মাত্র 850। এই যে এটা উন্নাটা আর এটা আছে সালোয়ারটা, মাত্র 850। উন্নাটাও কিন্তু সবগুলা পিওরের,
হুম।
সালোয়ারগুলো পিওরের, মাত্র 850।
এটা মালটা আমরা রিসিভ করছি।
এই যে এটা আর সুন্দর একটা ড্রেস, মিষ্টি কালারের ভিতরে, এটাও 42 সাইজ বডি, মাত্র 850।
প্রথম তো দিছিল, তাহলে মালটা এখনো পর্যন্ত কেউ দিছিল না, কেউ আমরা নিয়ে আসি রিটার্ন।
এই যে 850, 850। ওই যে হ্যাঁ অর্ধেক মাল পাড়াইছে।
তারপরে
আচ্ছা পরে কমু কথাটা, এখন কথা কইস না।
তারপরে তো বোঝাইছেন যে না, এখন দেখতেছি।
আচ্ছা এনে কথা কইস না পিয়াস। এগুলি সব রেডি ড্রেস, যা লাগে নিয়ে নিবেন, মাত্র 850। প্রত্যেকটা ড্রেস সুন্দর করে এমব্রয়ডারি করেছে পিওরের, মাত্র 850। প্রত্যেকটা ড্রেসের সালোয়ার আসছিল, উন্না আসছিল না, উন্নাটা আমরা মিলাই দিছি, কিন্তু উন্নাটা অনেক সুন্দর, জর্জেটের ভিতর উন্না, মাত্র 850। একটা কেচি দি আছে আছে। আচ্ছা ফেসবুকে ভাইরাল এই ড্রেসটা, এই ড্রেসটা আমরা একেবারে ডিসকাউন্ট অফারে দিব। এই ড্রেসটা ফেসবুক ছায়া গেছে গা, ফেসবুকের ভাইরাল এই ড্রেসটা, সবাই অনেক পছন্দ করছে নাকি এই ড্রেসটা। এই যেটা কটনের ভিতরে আড়ঙের একটা ড্রেস, অনেক সুন্দর ক্যাটালগ সেটিং, 4টা কালারের ড্রেসটা আসছে। এই একটা কালার, তারপরে এই এক কালার, এই একটা কালার, এই একটা কালার। আমি চারোটা কালার দেখাই আপনাদেরকে, ঠিক আছে, খুলে দেখাই।
ফেসবুকের ড্রেস যেহেতু দেখাই আপনাদেরকে ভালো লাগবে। কটনের ভিতরে ড্রেসটা অনেক সুন্দর। এই ড্রেসটা এই যে পুরো গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর ড্রেসটা, পুরো গর্জিয়াস করে। এই জায়গা বুকের নেকটের অংশটা অনেক সুন্দর কাজ করা। হাতাগুলো এগুলো যারা যত বড় বানাতে চান, কোয়ালিটি অনেক সুন্দর হাতাটা। তারপরে হচ্ছে আপনার নিচের পোর্শনটা দেখেন কি সুন্দর করে নিচে কাজ করা আছে।
আচ্ছা আই
এগুলো একবারে নতুন, এখন আসলো, মানে আজকেই আসলো এগুলা, এটা আজকেই আসলো। এটা হচ্ছে উন্নাটা, পাক্কা পাঁচ হাত। এই যে সুতির ভিতরে ড্রেসটা অসম্ভব সুন্দর। আর এই ড্রেসটা আমি দিয়ে দিব আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, এইটা হচ্ছে ড্রেসটা। ফেসবুকে এটা বিক্রি হচ্ছে আপনার 1200 করে। তো আপনাদেরকে আমরা দিচ্ছি বিশেষ ডিসকাউন্টে। তো ড্রেসটা দেখায় নি, পুরোটা দেখায় নি, ঠিক আছে? এগুলো আজকেই আসছে। একটা কালার, এটা সেটিং রাখিস, এটা আমি সেটিং রাখতেছি, সেটিং বান্ধিস।
ঠিক আছে।
এই যে আরেকটা কালার, মিষ্টি কালার, আরেকটা মিষ্টি কালার। এগুলো ফ্রি সাইজ, বডি লোনের মতো করতে পারবেন। লোন যেমন বড় সেরকম বড়। আর এই জায়গাটা নেকের অংশটা পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা সুতির ভিতরে পাক্কা পাঁচাত, উন্নাটা সুতি, সফট সুতির ভিতরে পাক্কা পাঁচাত। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এটা হচ্ছে ক্যাটালগটা। অনেক সুন্দর এই ড্রেসটা আমরা একেবারে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিয়েছি। যার লাগবে নিয়ে নেবেন, ভান্ডেল নেবেন যারা নেবেন, খুচরা নেবেন না। এত কই যে খুচরা নিতে আইসো না, তারপরেও আজকে একটা পাশে সবগুলি ড্রেস উল্টায় পাল্টায় খুললে একবারে ঝাঁঝরা করে দিয়ে গেছে। তো আপনাদেরকে এত বলি যে আমরা খুচরা বেচি না। খুচরা হলে গিয়ে আপনার প্রত্যেকটা 10টা ড্রেস দেখবে, একটা ড্রেস পছন্দ করব। এখন আমাদের তো একটা ড্রেস 10টা ড্রেসের খুললে মানুষটা ওইটা তো ওটার বিল দিতে হয়, বুঝতে হইব।
সলিড বানালে ইয়া ভিজে
আমাদের তো অত ড্রেস খুললে বাস করার লোক নাই। যেগুলি খুলছি আমি সকালে ওগুলিই রয়েছে, ওগুলি বাস করার লোক নাই। এই যে দেখেন কি সুন্দর কাপড়টা, কাপড়টা অনেক সুন্দর, কাপড়ের ভিতরে এমব্রয়ডারিটা অনেক সুন্দর, ঠিক আছে? নিয়ে নেবেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস। এটা আমি ডিসকাউন্ট অফার করে দিতেছি। এখন তো রমজানের শেষ, আলহামদুলিল্লাহ। যারা রমজানের পরেও ব্যবসা করবেন, তার ব্যবসা তো আর ছাড়া দিবেন না, তারাও বেচতে পারবেন। এটা ভান্ডিল বাই ভান্ডিল, যার লাগবে খালি নিয়ে নেবেন।
ডাল ভিজে না
আরে এখন আবার ডাল ভিজাই কেমনে, কাজ করো গা, কিনাই না খাও।
সিরিয়াল কথা না
তো কি করবো এখন, ডাল ভিজাইবো এখন বলে ডাল ভিজাইবো, ঠিক কয়।
বাচ্চা মানুষ সারাদিন
এখন বলে 4টা বাজে গেছে, 5টা বাজে গেছে, এখন বলে ডাল ভিজাইবো। এই যে আরেকটা কালার, এরপরে দেখা যাচ্ছে আরেকটা কালার, পিঙ্ক কালার।
এই যে এটা হচ্ছে আরেকটা কালার, পিঙ্ক কালারের। এটা চারটা কালার যা লাগবে চারটা কালার নেবেন, তাদের জন্য প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 550, মাত্র 550। কটন ড্রেস মাত্র 550 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন 550 টাকায়। অনেক সুন্দর একটা ড্রেস মাত্র 550, ঠিক আছে? যার লাগে নিয়ে নেবেন মাত্র 550 টাকা। এগুলো 1200 টাকা চোখ বুঞ্জে বেচতে পারবেন, মাত্র 550। এরপরে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন, তিনটা ডিজাইনের ড্রেস আসছে, এটার দুইটা ডিজাইন। আচ্ছা এটা আরেকটা ডিজাইন, এটা আর খুললাম না, এটার মতন এটা সেম ডিজাইনই, সেম ডিজাইন, এটা আর খুললাম না। অন্য আরেকটা ডিজাইনে যাই, এই ডিজাইনটা দেখাই, ঠিক আছে? এই ডিজাইনটা আপনাদেরকে ডিসকাউন্ট অফারে দিব। দেখেন সুতি কাপড়ের ভিতরে এমব্রয়ডারি কোয়ালিটি, ঠিক আছে? সুতি কাপড়ের ভিতরে এমব্রয়ডারি কোয়ালিটি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আপনারা আমাদের কাপড় কেন নেবেন? কোয়ালিটি ফুল কাপড় নেবেন।
জি।
এই যে এরকম বাইনওয়ালা নেবেন, ভালো বাইনের ভিতরে নেবেন, ঠিক আছে? বাইন ভালো থাকবে, কাপড়ের কোয়ালিটিটা ভালো থাকবে। যদিও কম দামে হয়, আপনার কাপড়ের কোয়ালিটিটা ভালো থাকবে।
হুম। অফারটা আচ্ছা তাহলে
100% কটনের ভিতরে এই ড্রেসটা, এই যে পুরা কটন, ঠিক আছে? কটনের ভিতরে পুরো নেকের অংশটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, নিচে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে।
মানে আপনি যেই মালটা আছে সেম মালটা নিবেন নাকি?
এরপরে হচ্ছে আপনার এটা সালোয়ারটা 2.5 গজ, পুরো 2.5 গজ কটন।
আচ্ছা তাহলে আমি ওনার জি।
এইটা হচ্ছে ওড়নাটা, আরি কাজের ভিতরে ওড়নাটা, পুরো ওড়নাটা কাজ করা। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, আমাদের ড্রেসের কোয়ালিটি কত সুন্দর, ঠিক আছে?
না মালটা শুনেন, আমাদের কাছে তো মাল রিটার্ন চলে আসলে তো আমরা তো মাল আপনি তো ভিডিও দেখেন না, মাল তো রিটার্ন চলে আসলে এই মাল তো আমরা রাখি না, আমরা আবার খুইলা কিন্তু কম ভিডিও দিয়ে দিই আবার এই মালটা।
এইটাও দিয়ে দিতেছে আপনাদের ডিসকাউন্ট অফার, যার লাগে নিয়ে নেবেন। এটা তিনটা কালার, একটা খয়েরি, একটা হচ্ছে কালো খয়েরি। এগুলা মানে কাপড় ভালো পাইবেন। আমার জিনিসের ভিতরে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা কাপড় ভালো পাবেন। যারা রমজানের পরেও ব্যবসা করবেন তারা নিয়ে নেবেন। দেখেন আপনারা কাপড়টা কাছ থেকে দেখেন, আমি তো দূরের থেকে দেখাই, আবার কাছেও এসে দেখাই, সব রকমের দেখাই আপনাদেরকে, যে আপনারা দেখলে বুঝবেন যে আবার কাপড়টা কেমন। এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, আর এইটা হচ্ছে ওড়না সালোয়ার। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 590 টাকা, মাত্র 590 টাকা, মাত্র 590 টাকা।
আপনি 2000, শুনেন, আপনি যদি 2000 টাকা বিকাশ করে, 2000 টাকা যদি বিকাশ করে নেন, মালটা রেখে দেবো, সমস্যা নেই, মাল ফেরত হবে।
অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র 590 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, 590 টাকা কটন ড্রেস, মাত্র 590 টাকা।
এটা আপনার কাছে ওই নাম্বারটাতে চলতেছে মোবাইল। এই 01780494633 এই নাম্বারটা না?
জি, এটাই বিকাশ নাম্বার। আপনি যদি 2000 টাকা 2000 টাকা যদি অ্যাডভান্স করে দেন, আপনার 500 যদি আমাদের কাছে চলে আসে, যেভাবে আসবো আমরা এভাবে রেখে দেবো, সমস্যা নেই।
তারপর এটা আরেকটা, এই যে, এই যে অনেক সুন্দর কালারগুলো, অনেক সুন্দর। 590 টাকা, 1200 টাকা চোখ বুজে বেচতে পারেন।
আচ্ছা আচ্ছা, মাল তুলবো না কালকে সমস্যা নেই।
কেন আপনি তো এই কাপড়টা ধরবেন, একটা কাস্টমার এসে আপনি কি ধরবে? কাপড় ধরবে। আপনার একটা কাস্টমার ভালো খারাপ কিছুই দেখবে না, আগে দেখবে কাপড়ের বাইন, কাপড়ের কোয়ালিটি। এই যে কাপড়টা আছে না, এইটা ধরে আপনাকে পয়সা দিবে, ঠিক আছে? তো এর জন্য কাপড়ের কোয়ালিটিটা সেরকম। আর আমি একেবারে সীমিত লাভ করি, আর আমি আপনাদেরকে ভালো প্রোডাক্ট দিতে চেষ্টা করি, যেই প্রোডাক্টটা আপনাদের কাছে কোয়ালিটি ফুল প্রোডাক্ট যাবে, যে কোয়ালিটি ভালো হইতে হবে, এই যে কোয়ালিটি সেরকম হইতে হবে। মাত্র 590 টাকা, ঠিক আছে? ওড়নাটাও অনেক সুন্দর, মাত্র 590 টাকা। বাইনটা অনেক সুন্দর, মানে ফেরফেরা কিছু দিয়ে আপনার হতে পয়সা নিতে চাই না। এই যে মাত্র 590 টাকা, মানে এগুলি আপনারা ভালো রেটে সেল করতে পারবেন। সালোয়ারগুলোর কোয়ালিটি ভালো, মাত্র 590 টাকা। একজনে নিয়েও খুশি হইব যে হ্যাঁ একটা প্রোডাক্ট আনছি, আমার কাজে লাগছে টাকাটা, ঠিক আছে? মাত্র 590 টাকা। তো যার লাগবে খালি নিয়ে নিবেন, আর বান্ডিল নেবেন যারা নিবেন, প্রত্যেকটা ডিজাইনের বান্ডিল দেখাইলাম। আর সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। মাগরিবের পর আবার ধামাকা নিয়ে আসবো।